পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
সত্যি আমি অনেক অবাক হতাম অন্যদের অতীত সম্পর্কে জেনে, যারা বাজারে ইয়ং গ্রুপের প্রতিদ্বন্দ্বী ছিল। সত্যি অবাক হতাম। সত্যি বলতে কি, তিন বছর আগে তোমরা কেউ আমার নজরে ছিলে না, কিন্তু তিন বছর পরে আমি অনুতাপ করছি। কিন্তু এখন আমি মুক্তির স্বাদ অনুভব করি। একজন নায়ক আসলে যে কোনো জায়গা থেকে আসতে পারে। এছাড়া একজন নায়ক খুব শীঘ্রই আমার অংশীদার হবেন।
হ্যাঁ,
তিন দিনের মধ্যে তুমি ইয়ং গ্রুপের প্রেসিডেন্টের সহকারী হিসেবে নিয়োগ পাবে। এক মাস পরে এই কোম্পানিটা হয়ে যাবে একটা শক্স ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি। তার পরের বছর তুমি হবে ভাইস প্রেসিডেন্ট, আর আমার মেয়েকে ইয়ং গ্রুপের সবকিছু বুঝিয়ে দেবে। আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম, আমাকে নিরাশ করো না।
আসলে ঠিক বুঝতে পারলাম না, সক্স ম্যানুফ্যাকচারিং, এটা দিয়ে তোমার বাবা কি বোঝাতে চাইলেন?
এটা না বোঝার কি আছে? বাবা তোমাকে বড় একটা দায়িত্ব দিতে চায়, তোমাকে পার্টনার বানাতে চায়। এই সক ফ্যাক্টরি হবে ইয়াং গ্রুপের একটা অংশ। হাজার হাজার মানুষ এখানে কাজ করবে।
তাহলে ইউজু ব্র্যান্ডের কি হবে?
ওটা আর থাকবে না, তুমিও ভুলে যাবে। এই তিনটা দিন সবার জন্যই খুব কষ্টের ছিল। বাবার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলেছে হাতে সময় মাত্র এক বছর। বাবা এই ব্যাপারটা এখনই কাউকে জানাতে চায় না। বাবা চায় তুমি আমার পাশে থাকো। বাবা সেদিন বলছিল আমি ছোটবেলা থেকেই অনেক দৌড়ে বেরিয়েছি, কখনো কোথাও ঠিকভাবে মনোযোগ দেইনি। বাবার খুব অবাক লাগতো আমি এতদিন কেন ফ্যাক্টরি থেকে দূরে থাকতাম। বাবা এখন জানে যে কারণটা হচ্ছে তুমি। তো এখন তো তুমি বুঝতে পারছো বাবা কেন তোমাকে এই দায়িত্বটা দিয়েছে। আমি জানি তুমি ইউ গ্রাম ছেড়েছ, তার কারণ হচ্ছে লো ইউজু। ওই মেয়েটাকে তুমি অনেক ভালোবাসো। ওই মেয়েটার কারণেই তুমি সারাদিন ফ্যাক্টরিতে পড়ে থাকো, আর ওর নামে একটা নতুন মোজার ব্র্যান্ডও বানিয়েছ।
তুমি এখন কি করতে চাও?
আমি তোমার মনের দেয়ালটা ভাঙতে চাই, যাতে আমরা দুজনে কাছাকাছি আসতে পারি।
আমার একটু সময় লাগবে।
কি কষ্ট করলে কেষ্ট মেলে। কয়েক বছর ধরে আমরা কষ্ট করেছি, দেখো এখন ইয়াং গ্রুপ ফ্যাক্টরিতে ইনভেস্ট করছে। কে তোমরা সবাই বুঝতে পারছো তো? <laughs> আমি আরো শুনলাম ইয়াং গ্রুপ নাকি ঠিক করেছে যে আমাদের রিটায়ার্ড কর্মচারীরাও সবাই বেতন পাবে। এই জ্যাং, কি হয়েছে?
বল।
মন খারাপ কেন?
ইউজু ব্র্যান্ড আর থাকছে না, ওটা বানিয়েছে আমাদের ডিরেক্টর, আর এটা ভেবেই খারাপ লাগছে।
হ্যাঁ।
<laughs> এটা তো ভালো খবর। তোমার এই কোম্পানিটা মেশিন সহ কিনে নিয়ে ইয়াং তিয়ানশি ওখানে একটা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি বানাতে চাচ্ছে। ওদের কাছে উজু ব্র্যান্ডের কোনো মূল্য নেই। জি মাও, এটা আমাদের জন্য অনেক ভালো খবর।
এখন সবাই খুব আনন্দে আছে, সুপারভাইজার, ওয়ার্কার সবাই, সবার কাছে ভালো লাগছে। শুধুমাত্র মন খারাপ করে আছি জিয়াং আর আমি।
<laughs> তুমি কি বুঝতে পারছো না, এটাই হলো টাকার সবচেয়ে বড় ক্ষমতা। ইয়াং তিয়ানশি হচ্ছে চীনের সবচাইতে বড় ব্যবসায়ীদের মধ্যে একজন, কি তাই না? ওনার তো অনেক টাকা আর অভিজ্ঞতাটাও আমাদের থেকে অনেক অনেক বেশি। তাই আমি বলবো তুমি ওনার প্রস্তাবটাতে রাজি হয়ে যাও, এটা তোমার জন্য ভালোই হবে। আর তুমি থাকলে ইয়াং গ্রুপ এখানে অনেক কিছু করে দেখাতে পারবে বলে আমার বিশ্বাস।
ভাই, তুমি তো জানো আমি কেন ফ্যাক্টরিতে থাকি, কিন্তু এখন মনে হচ্ছে আমার ভেতরে কি যেন নেই, কারণ ইউজু ব্র্যান্ড আর থাকবে না।
ভাই, আমি ওটা রেজিস্টার করেছি তোমার জন্যে তিন বছর আগে। তুমি না চাইলে ওটাকে কেউ কখনো সরাতে পারবে না।
হ্যাঁ, মানে তুমি তুমি কবে ওটা রেজিস্টার করলে?
আগেও কয়েকবার বলেছি, কিন্তু তুমি খেয়াল করনি। হংজুতে গিয়েছিলাম একটা কাজে, তোমাকে নিয়ে হংজু ট্রেডমার্ক সেন্টারে গিয়ে একটা পেপারে সাইন করতে বলেছিলাম। তুমি বললে কার সাথে দেখা করতে হবে, তোমার দেরি হয়ে যাচ্ছে, তারপর তুমি চলে গেলে। কি মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়েছে আমার। হ্যাঁ তাই তো, ইউজু ব্র্যান্ড রেজিস্টার্ড। হ্যাঁ, তুমি আমাকে বাঁচিয়ে দিলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছ দেখছি। ওটা কি এত বড় কিছু?
হ্যাঁ অবশ্যই অনেক কিছু। তুমি খুব ভালো কাজ করেছো। এটা নিয়ে ইয়াং তিয়ানসির সাথে কথা বলতে পারবো।
হ্যাঁ বুঝতে পারছি, টাকা দিয়ে তোমাকে কেনা যাবে না। শোনো, আমি জানি মেয়েটাকে তুমি এখনো ভালোবাসো, কিন্তু এটা একটা বড় সুযোগ। নিজের ভবিষ্যতের কথাও তোমাকে ভাবতে হবে, ঠিক আছে?
ওকে যদি আরেকবার দেখতে পেতাম, হয়তো অনেক দূর থেকে, শুধু একবারের জন্য, মাত্র একবার। আচ্ছা, আপনি লুইউজুকে চেনেন?
না, আমি চিনি না।
ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি কি লুইউজু নামে কোনো মেয়েকে চেনেন যার সাথে একটা বাচ্চা ছেলে আছে?
বলুন।
চেনেন?
ওই যে ওই মহিলা বলতে পারবে।
উনি ওই মহিলা?
হ্যাঁ উনি, ওই যে।
ধন্যবাদ।
আপনি কিছু খুঁজছেন?
আচ্ছা আপা, আপনি কি লুইউজুকে চেনেন?
লৌঝু? না।
ওখানে একটা লোক বলল ও নাকি আপনার মতো হকার, ওর সাথে একটা ছয় থেকে আট বছরের ছেলে আছে।
আপনি তিয়ানের কথা বলছেন?
তিয়ানকে?
আমার মতোই হকার, ছোট্ট একটা ছেলে আছে, ওর নামই তিয়ান।
হয়তো নাম বদলে ফেলেছে। কোথায় সে?
ও তো এখনো আসেনি। আপনি ওকে চেনেন?
আমরা একই গ্রামে থাকতাম, ইউতে।
ও আসলে অনেক কষ্ট করে, সারা দিন ধরে জিনিসপত্র বিক্রি করে, আর ছেলেটা পাশে বসে থাকে। বুঝলেন, মেয়েটা আসলেই খুব ভালো।
আচ্ছা, ওর ঠোঁটের নিচে কি একটা তিল আছে?
হ্যাঁ,
ও আসবে কখন?
চলে আসবে হয়তো।
মা, কি হয়েছে? চলে যাচ্ছ কেন?
ধন্যবাদ।
না না, ঠিক আছে। হ্যাঁ, ও এই বাসাতেই থাকে। তিয়ান,
মা,
তিয়ান, তিয়ান। ও হয়তো একটু বাইরে গেছে, আপনি এখানে অপেক্ষা করতে পারেন। আমি যাই, আমার দোকানটা একটু সামলাই।
ঠিক আছে,
আচ্ছা।
দেখা হবে।
এখন কোনো কথা বলার দরকার নেই।
ইউজু, এভাবে লুকিয়ে থেকো না, আমি অনেক দিন ধরে তোমাকে খুঁজছি।
মা, তুমি কেন এই মানুষটার কাছ থেকে লুকাচ্ছ?
গুছিয়ে ফেলো সব, চলে যাচ্ছি এখান থেকে।
আমরা কোথায় যাব?
আমি জানি না, তাড়াতাড়ি গুছিয়ে নাও।
আচ্ছা ডিরেক্টর স্যার, আপনি কোথায়? ইয়াং গ্রুপ থেকে সবাই আমাদের ফ্যাক্টরিটা দেখতে এসেছে, আমরা ওনাদের সংবর্ধনা দেব। সবাই আপনাকে খুঁজছে, কিন্তু আপনি এখানে নেই।
হ্যাঁ চেনজিয়ান হো, আমি জানি তুমি কোথায়। বাবা আজকে আমাদের রিলেশনের কথাটা ফ্যাক্টরির সবাইকে জানাবে, সেখানে সাংবাদিকরাও থাকবে। তুমি দুইটার আগেই চলে আসবে সেখানে, অপেক্ষা করছি।
হুম হ্যাঁ লু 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 ইউজু লু ইউজু, কোথায় ছিলে তুমি? কোথায় গিয়েছিলে? আমার কথার উত্তর দাও। ইউজু, তুমি এতদিন কোথায় ছিলে? হ্যাঁ, আমি আট বছর ধরে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। চিনতে পারছো না? আমি চেন চিয়াং হো। ইউজু প্লিজ, পরের স্টেশনে নেমে পড়ো, পরের স্টেশনে নেমে যাও, আমি আসছি, আমি তোমার কাছে আসছি। শোনো, পরের স্টেশনে নেমে পড়ো। রাখো, এই নাও।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
মা, আমরা কোথায় যাচ্ছি?
ও যেখানে যাবে সেখানেই যাব।
আমাদের বাড়ি চলে যাওয়া উচিত।
দেখি কোথায় যাওয়া যায়।
দারুণ, সবার সাথেই দেখা হয়ে গেল।
হ্যাঁ? আরে ডিরেক্টর গেল কোথায়? এখনো আসছে না কেন?
যে কোনো সময় চলে আসবেন।
এখানে কি প্রথমবার আসলেন?
হ্যাঁ,
ওই যে ডিরেক্টর চলে এসেছে।
ইয়াং গ্রুপের ইনভেস্টমেন্ট নিয়ে কি ভাবছেন?
এই শক্স ফ্যাক্টরির সামনে রয়েছে উজ্জ্বল ভবিষ্যৎ।
সাথে ওই মেয়েটাকে?
তুমি ওর যোগ্য না। সত্যি বলতে আমি খুবই হতাশ হয়েছি। আমি ভেবেছিলাম ওর পছন্দের মানুষটা খুবই স্পেশাল কিছু হবে।
দুঃখিত হতাশ করার জন্য।
আমি শুধু তোমাকে সত্যি কথাটাই বলছি।
এখন এই মেয়েটার কারণে তুমি অনেক কিছু হারাবে। সৌভাগ্যটাকে ঠেলে সরিয়ে দিচ্ছ, এটা একটু ভেবে দেখবে না?
ওকে কথা দিয়েছিলাম কোনোদিন ফেলে যাব না।
আমি দেয়ালটা ভেঙে ফেলেছি, আর ওখানে ময়লা আবর্জনা ছাড়া আর কিছুই ছিল না।
তুমি ভেঙে ফেলেছ? ওর হাতে যদি আমি ওই ইটটা না দেখতাম তাহলে আমি হয়তো আর কখনোই ফিরে আসতাম না।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强穿过所有忧伤，你站在前方和山岗一样，我靠近你的肩膀。